পূর্ব বর্ধমানে জেলা স্বাস্থ্য আধিকারিকের ডেপুটেশন ন্যূনতম বেতন ও স্থায়ীকরণের দাবি সহ একাধিক দাবিতে সরব পৌর স্বাস্থ্যকর্মীরা শুক্রবার পূর্ব বর্ধমানে জেলা স্বাস্থ্য আধিকারিক তথা সিএমও এইচ এর কাছে ডেপুটেশন দিল পশ্চিমবঙ্গ পৌর স্বাস্থ্যকর্মী কর্মী কন্ট্রাকচুয়াল ইউনিয়ন সংগঠনের পক্ষ থেকে ডেপুটেশনকারীরা জানিয়েছেন দীর্ঘদিন ধরে স্বাস্থ্যকর্মীরা ন্যায্য দাবি দাওয়া থেকে বঞ্চিত রয়েছেন তাই তাদের বিভিন্ন দাবি সামনে রেখেই এই ডেপুটেশন কর্মসূচি মূলত ইউনিয়নের প্রধান দাবিগুলির মধ্যে রয়েছে প্রতিটি কন্ট্রাকচুয়াল পৌর স্বাস্থকর্মীর নূন্যতম মাসিক বেতন পনেরো হাজার টাকা করতে হবে মাসিক ইনসেনটিভের পরিমাণ বৃদ্ধি করতে হবে এবং বকেয়া ইনসেনটিভ অবিলম্বে মিটিয়ে দিতে হবে কর্মরত অবস্থায় কোনো আশাকর্মীর মৃত্যু হলে তার পরিবারকে পাঁচ লক্ষ টাকা আর্থিক ক্ষতিপূরণ দিতে হবে কন্ট্রাকচুয়াল আশাকর্মীদের স্থায়ী কর্মীর স্বীকৃতি দিয়ে তাদের সকল সরকারি ছুটি ইএসআই পেনশন গ্র্যাচুইটি সহ সামাজিক সুরক্ষা দিতে হবে সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে দীর্ঘদিন ধরে এই সমস্ত দাবি সরকার এবং সংশ্লিষ্ট দপ্তরগুলির কাছে জানানো হলেও কোনো কার্যকরী পদক্ষেপ নেওয়া হয়নি তাই এবার আন্দোলনের পথ বেছে নিতে বাধ্য হচ্ছেন তারা দ্রুত দাবিগুলি পূরণ না হলে ভবিষ্যতে আরও বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন ইউনিয়নের নেতৃবৃন্দ মৃত্যুঞ্জয় যশোর রিপোর্ট সুন্দর বাংলা নিউজ আজকে মূলত পশ্চিমবঙ্গ পৌর স্বাস্থ্যকর্মী কন্ট্রাকচুয়াল ইউনিয়ন এর পক্ষ থেকে আমরা আরবান আশা মানে আপনারা জানেন হয়তো গ্রামীণ আশা আছে আমরা ছিলাম এইচএস ডাব্লু এখনও এইচএস ডাব্লুই আছে সেখান থেকে আমাদেরকে এখন বলা হচ্ছে আরবান আশা এবং একটি বেগুনি ড্রেস পরিয়ে দেওয়া হয়েছে বেগুনি পোশাক এবং এবং সকলে জানছে আমরা আশা কিন্তু কাগজে কলমে আমরা আশা নই এখনও পর্যন্ত আমরা আমাদের বেতন যেরকমভাবে গ্রামীণা ভাষাদের পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা দেওয়া হয় আমাদের মাত্র পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা বেতনে চব্বিশ ঘন্টা কাজ করানো হচ্ছে চব্বিশ ঘন্টা কেন বলছি না সারাদিন যেমন আমরা অফিসে পড়ে থাকি ফিল্ডে পড়ে থাকি সেরকম রাতে এসে বাড়িতে আমাদের বিভিন্ন রকম কাজ থাকে ফর্ম ফিল থেকে শুরু করে সেইগুলো করছি ফোন রিসিভ করছি ফোন রিসিভ করছি মা হসপিটালে ভর্তি হচ্ছে মা ফোন করছে আমরা হসপিটালে যাচ্ছি বাচ্চা প্রসব করানোর জন্য বিভিন্ন রকম কাজ আগে আমাদের জয়েন করানো হয়েছিল যে শুধুমাত্র মা ও শিশু নিয়ে কাজ হবে এখন আমরা দেখতে পাচ্ছি সদ্যজাত শিশু থেকে মৃত্যু পর্যন্ত মানে একদম আগে বলা হতো যে শুধুমাত্র মা শিশু এখন একটা মানুষের ছোট্ট শিশু থেকে একদম শেষ পর্যন্ত সমস্ত রকম তার যা পরিচর্যা আমাদের দিতে হচ্ছে ইদানিকালে আমাদের বার্ধক্যকালীন পরিষেবা তৈরি শুরু হয়েছে তো বিভিন্ন রকম কাজের চাপ কিন্তু বেতন কিন্তু বাড়ছে না বেতন কিন্তু পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকাই রেখে দিয়েছে হ্যাঁ আমাদের একটা ইনসেন্টিভ দেওয়া হয় সেই ইনসেন্টিভটা খুব সামান্য কোনো কলমে দশ টাকা কোনো কলমে পনেরো টাকা কোনো কলমে পঞ্চাশ টাকা সেই ইনসেন্টিভ যখন আমরা ফিল করে জমা দিচ্ছি সেটাও চার মাস ধরে ডিউ থাকে তিন মাস ধরে ডিউ থাকে হয়তো একটা মেয়ে চার হাজার টাকা ইনসেন্টিভ হলো কি তিন হাজার টাকা হলো কিন্তু সেই মেয়েটি চার মাস ধরে ইনসেন্টিভ পায় না তাহলে পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকায় আমাদের সংসারটা কিভাবে চলে আপনারা জানেন হয়তো যে চালটা আমরা পঞ্চাশ টাকা কেজি দু মাস আগেও খাচ্ছিলাম সেটা আজকে সত্তর টাকা কেজি জিনিসের দাম তো বেড়েই যায় মূলত দাবি হচ্ছে আমাদের বেতন বৃদ্ধি করে কম করে বর্তমান বাজার দর নির্ধারণ করে পনেরো হাজার টাকা বেতন করতে হবে তার সঙ্গে আমাদের যে ইনসেন্টিভ বাকি রাখা হচ্ছে মাসের পর মাস সেই ইনসেন্টিভ যা বকেয়া আছে আমাদের মিটিয়ে দিতে হবে এবং ইনসেন্টিভটা সবচেয়ে হাস্যকর আমাদের ভাগে ভাগে দেওয়া হয় অর্থাৎ তিন হাজার টাকা ইনসেন্টিভ যদি হয় একশো দুশো তিনশো পাঁচশো করে করে কোনো দিন ধরে চলে তারপর আমরা বুঝতে পারি না সেই ইনসেন্টিভ আমরা পুরোটা পেলাম কি না হয়তো কিছু টাকা গায়েব হয়ে গেল তো ইনসেন্টিভটা ভাগে ভাগে না দিয়ে এককালীন দেওয়া হয় এবং আমাদের একটা মানে কালে হচ্ছে যে অনেক আশাকর্মী অনেক গ্রামীণ আশা আরবান আশা অসুস্থ হয়ে মারা যাচ্ছে এই পক্ষ নদী কাজ করছে স্ট্রোক হচ্ছে মারা যাচ্ছে বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে সে কিন্তু কোনো বেনিফিট পাচ্ছে না আমরা চাই যে কেউ যদি এরকম কর্মরত অবস্থায় মারা যায় তাদের পরিবারকে যেন অবশ্যই করে পাঁচ লক্ষ টাকা যা অনুদান সেই ক্ষতিপূরণটা দেওয়া হয় এবং কেউ যদি গুরুতর অসুস্থ হয় বিছানায় হয় উপযুক্ত প্রমাণ যদি দেখাতে পারে তাকেও যেন একটা ভিআরের সুযোগ করে দেওয়া হয় পাঁচ লক্ষ টাকা দিয়ে মূলত এই দাবিগুলো নিয়ে আছে আর প্রভিডেন্ট ফান্ড গ্র্যাচুরিটি ইএসআই এই যে সামাজিক সুরক্ষাগুলো আমাদের চালু করতে হবে আর সবচেয়ে বড় কথা আমাদের কোনো ছুটি নেই কোনো ছুটি নেই তো মাতৃত্বকালীন ছুটি আপনারা জানেন হয়তো যে মা বাচ্চা প্রসবের পরে তাকে ছ মাস একটা ছুটি দেয় সেই ছুটিটাও কিন্তু আমাদের দেয় না অথচ আশা বাড়িতে গিয়ে বলে আসছে যে শিশুদেরকে বুকে দুধ খাও শিশুদেরকে বুকের দুধ খাও কিন্তু সেই আশা করবি কিন্তু বুকে দুধ খাওয়াতে পারছে না কাজের জন্য তাহলে সেই মাতৃত্ব ছুটি এটা ঘোষণা করা হয় এবং সরকারি সমস্ত ছুটি আমরা পৌরসভার আন্ডারে আমরা কাজ করি পৌরসভা কিন্তু বন্ধ থাকে আউটডোর বন্ধ থাকে কিন্তু আমরা কাজ করি আমাদের যেন সরকারি যে ছুটিগুলো আছে রাজ্য সরকারি হোক কেন্দ্রীয় সরকারি হোক সেই ছুটিগুলো যেন আমাদেরকে দেওয়া হয় এই মূলত দাবি নিয়ে আমরা আজকে পথে নেমেছি এবং আজকে আমরা ওইচ অফিসে গিয়ে আমরা ডেজুগেশন দিই আমার নাম পাপিয়া দত্ত চক্রবর্তী আমি রাজ্য নেতৃত্বের একজন সদস্যা এবং বর্ধমান জেলার আমি সম্পাদক